natitute চ্যানেলে আবারও তোমাদের স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা ভোকেশনাল এইচএস দু হাজার পঁচিশের জন্য ম্যাথামেটিক্সের যে ফাইনাল সাজেশন পিডিএফ বানানো হয়েছে, তো আজকের এই ভিডিওটা হচ্ছে মূলত তারই একটা Review Video. তো প্রথমত আমরা দেখব এই পিডিএফটাতে কি আছে এবং কিভাবে আছে, তারপরে অবশ্যই তোমরা জানতে পারবে কিভাবে এই পিডিএফটা তোমরা পারচেস করবে বা কিভাবে সংগ্রহ করবে। তো প্রথমত দেখো, এখানে যেটা বলা হচ্ছে mathematics suggestion vocational H S দু হাজার পঁচিশ, অর্থাৎ যারা এবছর ভোকেশনাল থেকে এইচএস দিচ্ছ তাদের জন্যই এই ম্যাথামেটিক্স সাজেশন। ম্যাথামেটিক্স যারা ইঞ্জিনিয়ারিং অ্যান্ড টেকনোলজি ডিপার্টমেন্টে আছো সবার একটা কমন সাবজেক্ট, ঠিক আছে। তো এই পিডিএফ সাজেশনে মূলত কি আছে দেখো, এখানে যেটা বলা হচ্ছে, এখানে যেটা বলা হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ যে সেরা তিনশো প্রশ্নোত্তর সমস্ত চ্যাপ্টার থেকে, অর্থাৎ ম্যাথমেটিক্সের সমস্ত চ্যাপ্টার থেকে তোমাদের ক্লাস টুয়েলভের সেরা তিনশোটা প্রশ্নোত্তর এখানে আছে। অ্যাকচুয়ালি তিনশোরও বেশি প্রশ্নোত্তর আছে, প্রতিটা প্রশ্ন আনসার করা আছে, সব রকমের প্রশ্ন আছে, এমসিকিউ থেকে শুরু করে লং আনসার টাইপ সব রকম প্রশ্ন আছে। এবং এই সমস্ত প্রশ্নগুলো বাছাই করা হয়েছে বিগত বছরের প্রশ্ন থেকে, অর্থাৎ দু হাজার চব্বিশ, দু হাজার তেইশ বা তারও আগের নিয়ে মোটামুটি পাঁচ বছরের প্রশ্ন থেকে বাছাই করে এই তিনশোটা প্রশ্ন নেওয়া হয়েছে। এইগুলো যদি তোমরা ভালোভাবে পড়তে পারো তো আশা করছি এখান থেকে মোটামুটি এইট্টি পার্সেন্টের উপরে তোমরা কমন পেয়ে যাবে, ঠিক আছে। তো কমন আসবে, এটা কোনো টেনশনের কোনো কারণ নেই, ঠিক আছে। কমন অবশ্যই আসবে, এইটুকু গ্যারেন্টি আমি দিতেই পারি। তার কারণ হচ্ছে তোমাদের ভোকেশনালে বিগত বছরের প্রশ্ন থেকে খুবই কমন আসে, অর্থাৎ প্রিভিয়াস ইয়ারে যে সমস্ত উচ্চ মাধ্যমিকের যে এক্সামগুলো হয়ে গেছে ভোকেশনালের, সেইগুলো থেকে অনেক প্রশ্ন রিপিট হয়, অনেক কমন আসে, ঠিক আছে। তো এইগুলো করলেই তোমরা আশা করি একটা ভালো নাম্বার অবশ্যই তুলতে পারবে। তবে তার জন্য একটা শর্ত আছে, সেটা হচ্ছে তোমাদের একটু ভালো করে পড়তে হবে। ম্যাথমেটিক্স যে সাবজেক্ট, এটা একটু বুঝে পড়ার আছে, ভালোভাবে না বুঝে পড়লে তোমরা কমন আসলেও অনেক সময় ধরতে পারবে না, বা অনেক সময় অনেক প্রশ্ন একটু আধটু ঘুরিয়ে আসে, তো সেইগুলো তোমরা ঠিকমতো করতে পারবে না। এই জন্য ভালো করে প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে। এরপরে আমরা দেখব এই পিডিএফের যে মূল কন্টেন্ট, অর্থাৎ এর যে সূচিপত্র, এই চ্যাপ্টারে কি আছে, কোথায় কি আছে সেটা একটু দেখে নাও। তো এখানে দেখো তোমাদের ম্যাথমেটিক্সের যে সিলেবাস সেটাকে টোটাল ছটা পার্টে আমি ভাগ করেছি, যার মধ্যে প্রথম যে চ্যাপ্টার সেটা হচ্ছে matrix and determinant, অর্থাৎ বাংলায় তোমরা যেটা পড়েছো ম্যাট্রিক্স ও নির্ণায়ক। তো এই চ্যাপ্টার থেকে টোটাল বিয়াল্লিশটা কোয়েশ্চেন আনসার আছে, যেটা এই পিডিএফের তিন নম্বর পেজ থেকে নয় নম্বর পেজ পর্যন্ত আছে, ঠিক আছে। তার পরবর্তী যে চ্যাপ্টার দুই নম্বর সেটা হচ্ছে limit and continuity, বা বাংলায় বলা হয় সীমা ও সন্ততা। তো এই চ্যাপ্টার থেকে তেতাল্লিশটা কোয়েশ্চেন আনসার আছে। তারপর derivative অ্যান্ড it's application, অ্যাকচুয়ালি এর মধ্যে বেশ কয়েকটা চ্যাপ্টার কম্বাইন হয়ে আছে। তোমরা বই থেকে যখন দেখবে যে সেখানে first order derivative, second order derivative, তারপর তাদের যে অ্যাপ্লিকেশনের উপর কিছু চ্যাপ্টার আছে, স্পর্শক অভিলম্ব, মিনিমাম ম্যাক্সিমাম বা চরম অবমান, তো সেই চ্যাপ্টারগুলোকে কম্বাইন করে এখানে একটা চ্যাপ্টার করা হয়েছে। তো এখান থেকে তো এখান থেকে টোটাল পঁচাত্তরটা কোশ্চেন আনসার আছে। একই রকমভাবে integration সম্পর্কিত integration এর যে চ্যাপ্টারগুলো আছে, তার পাশাপাশি তার অ্যাপ্লিকেশনের উপর যে চ্যাপ্টারগুলো আছে যে ক্ষেত্রফল নির্ণয় সম্পর্কিত, সেগুলোকে কম্বাইন করে একটা পার্ট এখানে করা হয়েছে। সাতানব্বইটা কোশ্চেন আনসার এখানে আছে। তারপর ডিফারেন্সিয়াল ইকুয়েশন বা অবকল সমীকরণ থেকে পঁয়তাল্লিশটা কোশ্চেন আনসার আছে এবং ভেক্টর অ্যালজেব্রা তোমাদের লাস্ট চ্যাপ্টার, এখান থেকে একত্রিশটা কোশ্চেন আনসার আছে। তাহলে এখানে তোমরা দেখতে পাচ্ছ যে টোটাল তিনশো তেত্রিশটা কোশ্চেন উইথ আনসার তোমরা এখানে পাবে এবং এই পিডিএফে টোটাল একান্নটা পেজ আছে, যেগুলো অবশ্যই এ ফোর সাইজে আছে, তোমরা চাইলে প্রিন্ট আউট করতে পারবে। তো এই হচ্ছে এই পিডিএফের মূল কন্টেন্ট। তো এখন আমরা এখান থেকে কিছু চ্যাপ্টার আমরা দেখব, যে কোশ্চেন আনসারগুলো কিভাবে আছে সেটা আমরা দেখব। তো তোমাদের প্রথম যে চ্যাপ্টার সেটা এখান থেকে শুরু হচ্ছে। তোমরা এখানে দেখো, এখানে চ্যাপ্টারের নাম লেখা থাকবে, তারপর লেখা আছে mathematics suggestion H S vocational দু হাজার পঁচিশ, ঠিক আছে। তো ম্যাট্রিক্স ও ডিটারমিনেন্ট বা ম্যাট্রিক্স নির্ণায়ক চ্যাপ্টার থেকে প্রথম যে এমসিকিউ তোমরা এখানে দেখছো, তো প্রতিটা প্রশ্ন এখানে এমসিকিউ এর আনসার তো করা আছে, পাশাপাশি সেটাকে সলিউশন করা আছে, কিভাবে আনসারটা এসেছে সেটাও দেখানো হয়েছে। তো ম্যাথের ক্ষেত্রে তোমাদের এরকম এমসিকিউ কোশ্চেন আসলেও তাকে সামান্য এক্সপ্লেন করার প্রয়োজন আছে, চেষ্টা করবে এরকম করে এক্সপ্লেন করার যে কিভাবে আনসারটা আসলো সেটা দেখানোর। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ প্রতিটা প্রশ্ন এমসিকিউ দেখো সলিউশন করা আছে, প্লাস তার আনসার করা আছে, ঠিক আছে। তো প্রথমে প্রতিটা চ্যাপ্টারে প্রথমে এমসিকিউগুলো দেওয়া আছে, তারপরে অন্যান্য টাইপের যে প্রশ্ন, যে বড় প্রশ্ন, ঠিক আছে, টু মার্কের প্রশ্ন, থ্রি মার্কের প্রশ্ন, ম্যাক্সিমাম ফাইভ মার্কের প্রশ্ন তোমাদের থাকে। তো সব রকম প্রশ্ন আছে। তো ডিটারমিনেন্ট শেষ হচ্ছে, তারপর এখানে দেখো ম্যাট্রিক্স থেকে কোশ্চেন আনসার আছে। তো ভালো করে খেয়াল করো, দেখো প্রতিটা প্রশ্ন আনসার করা আছে প্লাস সলিউশন করা আছে, অর্থাৎ তার ব্যাখ্যা করা আছে। তো ম্যাট্রিক্স থেকেও দেখো এমসিকিউ আছে, প্লাস অন্যান্য টাইপের যে প্রশ্ন এখানে তোমরা দেখতে পাবে, ঠিক আছে। হ্যাঁ, এখানে দেখো এমসিকিউ শেষ হচ্ছে, হ্যাঁ, তারপর অন্যান্য টাইপের যে বড় প্রশ্ন সেগুলোও কিন্তু অবশ্যই সুন্দর করে স্টেপ বাই স্টেপ করা আছে। আশা করি তোমরা নিজেরাই পড়ে বুঝতে পারবে। তো এখানে ম্যাট্রিক্স ডিটারমিনেন্ট চ্যাপ্টারটা শেষ হচ্ছে, তারপর দেখো limit and continuity chapter শুরু হচ্ছে, ঠিক আছে। তো এরকমভাবেই প্রতিটা চ্যাপ্টার কিন্তু কোশ্চেন আনসার এখানে আছে। এবং এই যে অংশটা দেখছো তোমরা এখানে, হ্যাঁ, এটা হচ্ছে তোমাদের Integration and it application এর যে চ্যাপ্টার, তার যে যে সমস্ত প্রশ্নে এরকম ছবি দরকার আছে, তো ক্ষেত্রফল নির্ণয়ের ক্ষেত্রে যে সমস্ত প্রশ্নগুলো আসে সেগুলো একটু ছবি আঁকার দরকার হয়, তো সেগুলো ছবি অ্যাড করা আছে। তো তারপরে ডিফারেন্সিয়াল ইকুয়েশন চ্যাপ্টার আছে এবং একদম যে লাস্ট চ্যাপ্টার সেটা হচ্ছে এই দেখো ভেক্টর অ্যালজেব্রা। তো দেখো ভেক্টর অ্যালজেব্রা চ্যাপ্টারটা এখান থেকে শুরু হচ্ছে, এখানেও দেখো সব রকম প্রশ্ন আছে। তো এখানে ম্যাথামেটিক্সের তোমাদের ক্লাস টুয়েলভের সমস্ত চ্যাপ্টারের কোশ্চেন আনসার তোমরা এখানে পেয়ে যাবে, ঠিক আছে, বা সবই এখানে আছে। এইটাকে ভালো করে পড়লেই তোমাদের আশা করি একটা ভালো প্রিপারেশন হয়ে যাবে। তো এখন আসি এই পিডিএফটা তোমরা কিভাবে পারচেস করবে। তো দেখো এই পিডিএফটা পারচেস করার জন্য আমি এখানে একটা কিউআর কোড দিয়ে দিচ্ছি। এই কিউআর কোডটা স্ক্যান করে তোমরা just ninety six rupees payment করবে, ছিয়ানব্বই টাকা তোমাদের পেমেন্ট করতে হবে। তারপর পেমেন্টের একটা স্ক্রিনশট এখানে যে WhatsApp নাম্বার দেখছো এই WhatsApp নাম্বারে পাঠিয়ে দেবে, ঠিক আছে। তারপরে তোমাদের অবশ্যই এই পিডিএফটা পাঠিয়ে দেওয়া হবে হোয়াটসঅ্যাপেই। তাছাড়া তোমরা আগে WhatsApp করে নিতে পারো, তারপর হোয়াটসঅ্যাপে তোমাদের কিউআর কোড পাঠিয়ে দেওয়া হবে, সেখানে তোমরা পেমেন্ট করে দিলে তারপর তোমাদের পিডিএফটা পাঠিয়ে দেওয়া হবে। তো এই হচ্ছে সিম্পল প্রসেস। তো WhatsApp নাম্বার তোমরা এখানে দেখতে পাচ্ছ। তাছাড়া এই ভিডিও ডেসক্রিপশনে অবশ্যই WhatsApp নাম্বার বা অন্যান্য ডিটেলস দেওয়া থাকবে এই সাজেশন সম্পর্কে, তো অবশ্যই তোমরা এই ভিডিও ডেসক্রিপশনটা চেক করবে। তো তোমরা যারা ভোকেশনাল থেকে এইচএস পরীক্ষা দিচ্ছ তাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট একটা সাজেশন এটা। তো তোমরা এটা যত তাড়াতাড়ি সম্ভব এটাকে পারচেস করে এবং প্রিন্ট আউট করে তোমরা একটু প্র্যাকটিস করতে শুরু করো। এইগুলোকে ভালো করে করলেই আশা করি তোমরা ম্যাথমেটিক্সে একটা ভালো নাম্বার তুলতে পারবে। তবে তার জন্য একটু ভালো পড়াশোনা দরকার আছে, এই জন্য যত তাড়াতাড়ি সম্ভব এটাকে সংগ্রহ করে তোমরা পড়াশোনা করতে শুরু করো, ঠিক আছে। তো তোমাদের পরীক্ষার কিন্তু আর বেশি সময় নেই। আর এই পিডিএফের প্রত্যেক চ্যাপ্টার থেকে কিছু কিছু প্রশ্ন আমি ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দেব এবং সেই সমস্ত ভিডিওর একটা প্লেলিস্ট বানিয়ে, যেটা এই ভিডিওর শেষে তোমরা যে প্লেলিস্টের লিঙ্কটা দেয়া থাকবে বা এই ভিডিও ডেসক্রিপশনে প্লেলিস্টের লিঙ্ক দেয়া থাকবে, তোমাদের ভোকেশনালের জন্য একটা প্লেলিস্ট করা থাকবে, তো সেখানে আশা করি তোমরা সেগুলো পেয়ে যাবে। তো তোমরা যদি ঠিকমতো দেখো সেগুলো তবেই ভিডিওগুলো রেগুলার আসবে, কিন্তু যদি না দেখো তাহলে কিন্তু ভিডিও আসবে না, ঠিক আছে। এই জন্য তোমাদের চ্যানেলের সঙ্গে থাকাটা খুব ইম্পর্টেন্ট এবং চ্যানেলে যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে যখনই ভিডিওগুলো আমি দেব তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে এবং সেখান থেকে তোমরা ভিডিওগুলো দেখে নিতে পারবে, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার, আজকের ভিডিওতে এই পর্যন্তই। বেস্ট অফ লাক সবার জন্য।